রেফারি, আমি নিরপেক্ষ।
প্রিয় দর্শক মন্ডলী,
এখন 6 লিটার
সামনে একটা হেড নেবে, সব বল পিছনে দিবেন, ওখান থেকে কিন্তু আমি মনে মনে এই দলকে সাপোর্ট করছি, কিন্তু বাঁশি বাজাবো লিগাল।
Thank you. আমরা
আমি
রেফারি ঠিক হবে, আপনি
উপরে ফেলাম।
কে বলবে?
উপরে ফিকাবো, তারপর বলবেন।
মানুষ মানুষ
রাইট রাইট রাইট
রাইট। মানুষ
রেফারি, আমি নিরপেক্ষ।
সুপার জামি পার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের সে প্রিয় লেগ ভলি খেলা। এই গ্রীষ্মের তপ্ত দুপুর বেলায় যে খেলাটা এখন অনুষ্ঠিত হবে, এখানে 6 লিটার কোকের খেলা বাজি। যারা হারবে তারা কোক পেমেন্ট করবে। দেখা যাক কি হয়। টসে কোচের টিম জিতছে। হ্যাঁ ঠিক আছে।
আমার ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে দাও, ফোনটা নিয়ে আয়। ফাইনাল খেলা কে মার जाऊंगा কবির সিং इधर आओ।
আমি কি
ফাইনাল খেলা के मेरे जिताऊंगा।
ঠিক আছে, আমরা জিতবো এবং আমরা 6 লিটার
সামনে একটা বল যা বল সব পিছনে,
6 লিটার
6 লিটার কোক।
সাইড কিন্তু হেড নেবে, সব বল পিছনে দিবেন, ওখান থেকে ওরা খেলবে।
এটা চ্যাম্পিয়ন দল। ওইদিকে যায় কিছু বলো, রানার আপ
এটা চ্যাম্পিয়ন দল, তুমি ওইদিকে যাও।
আপনারা কি জিতবেন?
ওই গ্রুপে সব লোহা হ্যামার সব ওই গ্রুপ ওইখানে।
জিতার ব্যাপারে কোনো ডাউট আছে? আগের বার জিতলাম, এবারও জিতবো।
সো গাইস, আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা থাকুন আমাদের
আর এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের
আমি রেফারি যদিও, কিন্তু আমি মনে মনে এই দলকে সাপোর্ট করছি, কিন্তু বাঁশি বাজাবো লিগাল, বাঁশিতে কোনো ভেজাল হবে না, ঠিক আছে? না না, আমি এই দলে সাপোর্ট করি।
কারা জিতবে আজকের খেলায়?
Thank you. আমরা আজকে ফুটবল খেলোয়াড়বৃন্দ, আজকে আমরা লেগ ভলি খেলতেছি। আপনারা যারা আমাদেরকে অনেক দূর থেকে দেখতেছেন তাদেরকে স্বাগতম। আশা করি আপনারা আমাদের এই খেলাটি আনন্দ সহকারে উপভোগ করতে পারবেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিন আরো ভালো আপনাদের ভালো ভালো গেম উপহার দিতে পারি। ধন্যবাদ।
Thank you. দুইটা বল নষ্ট হচ্ছে। এইগুলো ঘুরলে পরে জিনিসটা কিন্তু অ্যাকুরেট হতো। হ্যাঁ, কিন্তু এটা পারি না এই সময়। এবার তোমার পারতে হবে, প্রতিপক্ষ নর্মাল।
বুঝছেন?
খেলা সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, খেলা সম্পর্কে আমি কিছু বলবো না, খেলার পরে বলবো। খেলা ওই যে আমাদের লোহা, ওটা আমাদের হেমা।
খেলা সম্পর্কে কিছু বলো সাইদ।
আমার কিছু বলার নাই, আমার খেলার প্রতি অনেক আগ্রহী।
জীবন
এটাই আমার বলা। বিপুল, খেলা সম্পর্কে কিছু বলো।
ভাই, আমি দুই পক্ষের জাজ গণনা করি। আমি এই পক্ষের টিমেরও ইয়ে গুনবো, এই পক্ষেরও যেটা সঠিক সেটাই আমি করব, কোনো দুর্নীতি হবে না খেলায়।
আচ্ছা, ধন্যবাদ।
চেঞ্জ হবে, চেঞ্জ হবে, কথা না না চেঞ্জ হবে, এটা নিয়ম, এটা নিয়ম
আজকের খেলা লোহা আমাদের। খেলা সম্পর্কে কিছু বলো লোহা।
না, কিছু বলার নাই, খেলা হবে মাঠে।
ভাই। হ্যাঁ, 13-তে
ঠিক আছে। জনি ভাই, খেলা সম্পর্কে কিছু বলেন, কেমন লাগতেছে আজকের খেলা আপনার?
খেলা সম্পর্কে ওয়েদারটার জন্য আমার খেলা দেখাটাই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। ওয়েদার দেখছো কি ওয়েদার, দেখা যাক আমার সিনিয়র আছে, তার ম্যাচটা আমি
প্রচুর গরম পড়ছে আজকে।
না, এখানে হচ্ছে আমি কিছু বলতে চাই।
জেতার খুব আশাবাদী, সে জিতে যাচ্ছে।
ও বাত করেগা।
হ্যাঁ বলো,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে হচ্ছে আমরা অনেক কষ্ট করছি, আচ্ছা, যার কারণে হচ্ছে আজকে আমাদের একটি রিক্রিয়েশনমূলক ফান গেম হচ্ছে।
একটু লাউডলি বলো।
তো এখন হচ্ছে আমরা হচ্ছে এখন বিনোদনের জন্য গেমটা করতেছি আর কি, এটাকে মনে লেট বলি। Now we gonna see which team will win. Okay, camera দিকে ঘোরান।
এই খেলাটির নাম হচ্ছে লেগ ভলি খেলা। অনেক মজার একটা খেলা, আপনারা দেখতে পারেন। এই খেলাটা অ্যাকচুয়ালি যারা ভালো খেলে, যাদের বলের ওপর অনেক কন্ট্রোল, ফুটবলের ওপর অনেক কন্ট্রোল, শুধুমাত্র এই খেলাটা তারা খুবই ভালো খেলতে পারে। যাদের বলের উপর কন্ট্রোল কম, তারা একটু খেলতে কম পারে, খুব একটা ভালো পারে না, কারণ বলের উপর কন্ট্রোল না থাকলে এই খেলাটা ভালো খেলা সম্ভব না। অনেক মজাদার একটা খেলা, কিন্তু অনেক কষ্ট কম না, কষ্টও আছে, কিন্তু অনেক মজাদার। আমি জানি না আপনারা এই খেলাটা এর আগে দেখছেন কিনা, কিন্তু অনেক মজার একটা খেলা, খুবই ভালো লাগে, খুবই বিনোদনমূলক একটা খেলা। রিক্রিয়েশন করার জন্য এই খেলাটা হচ্ছে পারফেক্ট। আমার খেলাটা খেলার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কোচ কেন জানি আমাকে আর হচ্ছে রাকিবকে খেলতে নিল না, কী কারণে সেটাই কোচ ভালো জানে। পুরো খেলা জুড়ে আমি আজকে রেফারির দায়িত্ব পালন করতেছি। আমি একদম লিগাল, বাঁশি বাজায় কোনো ভেজাল নাই আমার ভিতরে, কিন্তু আমি হচ্ছে কোচের বিপক্ষে আর সবুর ভাইয়ের পক্ষে, কোচের বিপক্ষে আর সবুর ভাইয়ের পক্ষে। দুই টিম খুব সিরিয়াসভাবে খেলা খেলছে, কেউ কাকে কোনো ছাড় দিয়ে খেলতেছে না। দেখা যাক এখন কোন টিম জিতে। দেখতে পাচ্ছেন খেলা নিয়ে সবাই কত সিরিয়াস। কোন দল জিতবে আপনারা গেস করতে পারেন, কোন দল ভালো খেলতেছে। আপনারা খেলাটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোন দল ভালো খেলতেছে।
শাবাশ, খুব খেলা হচ্ছে। মুশারফ ভাই কি করে?
ডবের আগে যদি কেউ ধরে তাহলে হচ্ছে রাইট বল, এটা মাথা রাখবা।
হ্যাঁ, তুই বাইরে থাক, তুই বাইরে থাক।
আমাদের ফুটবল টিমে অনেকজনের নাম আছে, লোহা, হ্যামার, প্যাটলা, হ্যাঁ তো আরও আছে নাম, সেগুলো বলা নিষেধ। আমরা যখন এই খেলাটা খেলি তখন বাজছিল সকাল 10:30, কিন্তু তখন 38 ডিগ্রি সেলসিয়াস ছিল। মোশাররফ রোদের জন্য যেভাবে প্রোটেক্ট নেয়। এটা হচ্ছে জিকু ভাই, জিকু ভাইয়ের টিম উইন হয়ে গেল আর কোচের টিম হেরে গেল।
চ্যাম্পিয়ন হয়েছি, এই সুবাদে আপনাদের সবাই দাওয়াত থাকলো, আপনারা আমাদের এখানে আসেন, আরো উপভোগ করেন, খাওয়া দাওয়া করেন।
আপনার ফিলিংসটা বলেন, আপনার এখন কেমন লাগতেছে?
আমি অনেক হ্যাপি, আমি তিনটা টিমকে হারিয়ে আসছি এখানে, আমরা ফাইনালে জয়যুক্ত হয়েছি। এর কৃতিত্ব সম্পূর্ণ আমার পাঁচজন প্লেয়ার, আমি ছাড়া আরো পাঁচজন প্লেয়ার, সবার কৃতিত্ব, ঠিক আছে? সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
সাব্বির কিছু বলো, আসো কিছু
Thank you very much.
আমি মনে মনে আপনার দলে ছিলাম, আমি মনে মনে আমি বেজুর দলে ছিলাম।
বলো খেলা সম্পর্কে। পিয়াল ভাই কিছু বলেন, কেমন লাগলো আজকে খেলা আপনার?
আমি মনে মনে যে দল সাপোর্ট করছি সেই দলই জিতছে। এখন আমরা কোক খাবো।